আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আজকের এই ভিডিওটি ক্লিক করলেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। গুরুত্বপূর্ণ কোনো বিষয় জানার জন্যই আপনারা আসছেন, যেহেতু থাম্বনেলটা লক্ষ্য করেছেন যে সাধারণত মানুষকে জিনে ধরে কিনা বা মানুষের উপরে অন্য মানুষের নজর পড়ে কিনা। অবশ্যই অন্য মানুষের নজর পড়ে এবং জিনেরও নজর পড়ে। তো এই নজর যদি পড়ে যায় সেক্ষেত্রে আমাদের দায়িত্ব এবং কর্তব্য কি, কি করতে পারি বা নজরে আক্রান্ত হলে আমাদের অবস্থা কি হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই জাদুটোনা করা হয়েছিল। তিনি যখন তাকে জাদু করা হয়েছে, তিনি তো জানেন না তাকে জাদু করা হয়েছে। তো তার অবস্থা এমন হয়ে গেছিল, সব বিষয়গুলো ভুলে গেছেন এমন নয়, বরং তিনি জিজ্ঞাসা করতেন, আল্লাহ নবী বলতেন এটাকে আমি করছি, সাহাবারা বলতেন হ্যাঁ আল্লাহ নবী আপনি বলছেন, আচ্ছা ওই কাজটাকে আমি করেছি, সাহাবারা বলতেন না আল্লাহ নবী আপনি করেন নাই। তখন তিনি বলতেন ও হ্যাঁ আমি করি নাই। এরকম একটি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাইতেন যে হয়েছে কি হয় নাই, এরকম একটা টেনশনের মধ্যে পড়তেন যখন তাকে জাদু করা হয়েছিল। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দুইজন ফেরেশতা তার পাশে বসে বিষয়গুলো একজন আরেকজনকে বলছে, আল্লাহ নবী শুনতেছেন। এই অবস্থার মধ্য দিয়ে, এই হাদিসটার মধ্য থেকে আমরা পাই কি, আল্লাহ নবীকে জাদু করা হয়েছে। এক ফেরেশতা আরেক ফেরেশতাকে বলছে, ইহুদিদের মধ্যে লাবিদ নামে একজন লোক জাদুটোনা করেছে আল্লাহ নবীকে। সেই জাদুটোনা করার পরে সেই কি দিয়ে জাদু করেছে? আল্লাহ নবীর চুল দিয়ে। এক বর্ণনার মধ্যে চুল নিছেন, আরেক বর্ণনার মধ্যে চিরুনি নিছেন। অর্থাৎ চিরুনির মধ্যে যে চুলগুলো থাকে এই চুলগুলো দিয়ে জাদু করছেন। আরেকটা বর্ণনার মধ্যে কি যে আসলে সরাসরি চুলই নিছেন। যাই হোক, আল্লাহ নবীকে জাদু করছে এটা আমাদের জানা উচিত। তো সে জাদু করার পরে কূপের মধ্যে, একেবারে কূপের মধ্যে ফেলা হয়েছে, কূপের নিচে এটাকে রাখা হয়েছে। তারপর আস্তে আস্তে রিয়াকশন হইতে থাকতো, আরো অনেক খারাপের দিকে যাইতো যদি তিনি না জানতেন। আমার আপনার উপরে বদনজর পড়বে না বিষয়টা কিন্তু এমন নয়। যদি আমরা একেবারে তুচ্ছ তাচ্ছিল্যের সঙ্গে দেখি তাহলে আমাদের সব কিছুই শেষ। এই জন্য আমাদের সতর্ক থাকা। বদনজরে আক্রান্ত হয়ে গেলে আপনি বদনজরের কবলে আছেন কিনা, বদনজর সংক্রান্ত কথাগুলো না বললেও নয়, আপনারা সবাই জানেন। তো আপনার উপরে বদনজর আছে কিনা এ সংক্রান্ত আমি ভিডিও আপলোড করেছি, পিছনে আপনারা আমার চ্যানেলে দেখবেন, সেখানে আপনি 20টা বা 21টার মতো কারণ পেয়ে যাবেন, সেগুলোর দিকে লক্ষ্য করবেন। এরপরে আপনার উপরে বদনজর আছে কিনা, সেগুলো যদি হয়েও থাকে সেখান থেকে বাঁচার রাস্তা কি, সেটাও আমি আপনাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ঘটনা বললাম, তাকেও জাদুটোনা করা হয়েছে। এরপরে আল্লাহ নবীজি তাকে সকল সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে এখান থেকে বাঁচার জন্য তোমার উপরে যদি বদনজর পড়ে যায়, তুমি না জানো যে তোমার উপরে বদনজর আছে কিনা, তুমি জানো না, কিন্তু তোমার কোনো কিছুই ভালো লাগে না, যদি এমন পরিস্থিতি দাঁড়ায় তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জাদুটোনা করা হয়েছিল, সেই পুতুলটা হোক বা কাঁধি হোক, বড় পুরুষ খেজুর গাছের কাঁদি দিয়ে জাদু করা হয়েছিল, সেখানে 11টা সুই দিয়ে ছিদ্র করা হয়েছিল, সুই ঢোকানো হয়েছিল। তো আল্লাহ নবী বলছেন, এই 11টা সুই, এই ফিতনা, এই সমস্যা, এই জাদুটোনা করা, এখান থেকে বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য 11 আয়াতের দুইটা সূরা আছে। 11 আয়াতের দুইটা সূরা আছে। আপনি যত ধরনের জাদুটোনা বলেন, জিনের আসর বলেন, বদনজর বলেন, সমস্ত বিষয় থেকে বাঁচার জন্য প্রথমত আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমানেরই সব সময়, অর্থাৎ প্রতিদিন সকালে, প্রতিদিন সন্ধ্যায় আমাদের এই দুইটা সূরার আমল করা উচিত, বেশি বেশি করা উচিত। নিজেরা আমল করব, আমরা পড়তে পারি বলে। সন্তান যারা আছে, বাচ্চা আছে, তাদের উপরও তো বদনজর পড়তে পারে, তাদের উপর তো জিনের আসর পড়তে পারে, তাদেরকেও তো জাদু করা হতে পারে, তারা তো পড়তে পারে না। তাদের ক্ষেত্রে কি করব? তাদের ক্ষেত্রে হলো আমরা নিজেরা 11 আয়াত বিশিষ্ট দুই সূরা সেটা পড়ে তাদেরকে ফু দিব। 11 আয়াত বিশিষ্ট দুই সূরা, কোন দুই সূরা? সূরা ফালাক, সূরা নাস। সূরা ফালাক কি? কুল আউযু বিরাব্বিল ফালাক, এই যে সূরাটা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সূরা নাস কি? বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই যে সূরা ফালাক এবং সূরা নাস, এটা আপনারা মাসলি পড়তেই হবে সকাল এবং সন্ধ্যায়। অনেকেই বলছেন এর সঙ্গে চার কুলকে ধরা হয়, অর্থাৎ কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাকেও ধরা হয় এবং কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাকেও ধরা হয়। আপনি চারটা সূরাই বলতে পারেন। সকালে পরে হাতের মধ্যে ফু দিয়ে দেহের উপরে ছড়াই দিলেন, এভাবে করে ছড়াই দিলেন, সন্ধ্যায় আবার করলেন, কোনো বালা মুসিবত আপনার উপরে আক্রমণ করবে না। এরপর আরো দোয়া আছে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। নিজেরা পড়ে নিজেদের উপরে ফু দেওয়া, বাচ্চাদেরকে নিজেরা পড়ার পরে বাচ্চাদেরকে ফু দেওয়া। এরপরে আরো গুরুত্বপূর্ণ দোয়া আছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি ওয়া মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন ওয়া লাম্মাতিন। এই যে দোয়াগুলো বলা হলো একেবারে উচ্চ লেভেলের, সঙ্গে সূরা ফাতিহা পড়া, সঙ্গে কিছুবার দরুদ শরীফ পড়া, কিছুবার ইস্তিগফার পড়া, এইভাবে যদি আপনারা আমলগুলো সাজাতে পারেন, যেমন আপনি 10 বার, 11 বার, 9 বার দরুদ শরীফ পড়লেন, এরপরে একবার সূরা ফাতিহা পড়লেন, এ সূরা ফালাক এবং নাস পড়লেন, বা আরও দুই কুল যে আছে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, এগুলো পড়লেন, এরপরে বিসমিল্লাহিল্লাযী এটা একবার পড়লেন, এরপরে আউযু বিকালিমাতিল্লাহি এটা একবার পড়লেন, এরপরে দরুদ শরীফ ইস্তেগফার পড়ে সুন্দর করে যখন আপনি ঝাড়ফুঁকের মধ্যে যাবেন বা শরীরে দম করবেন বা যাকে সন্দেহ হয় তার উপরে বদনজর আছে, তার উপরে যখন ফু দেবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যত ধরনের বালা মুসিবত আছে সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন এবং দিন প্রচারের স্বার্থে আরেকজন ভাইয়ের কাছে যাতে করে ভিডিওটি পৌঁছে যায় সেজন্য আপনাদের যা করণীয় সেটা আপনারা করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।